আলিহি ওয়াসাল্লিম। প্রিয় ভাই বোনেরা, সকলে জিন্দা বাবার পাক কদম মোবারক জরে ধরে মহিয়ান গরিয়ান মাবুদ মাওলার দরবারে জীবনে সকল গুনার কথা মনে করে বলেন আল্লাহুম্মা আমিন। হতে পারে আপনার আমার জন্য জীবনে কারবা শেষ মুনাজাত, হতে পারে আপনার আমার জন্য জীবনে কারবা শেষ ঈদুল ফিতরের জামাত। আগামী ঈদুল ফিতর পর্যন্ত কে থাকবো কে থাকবো না আমাদের জানা নাই। জীবনের শেষ মুনাজাত মনে করে জিন্দা বাবার পাক কদম ওসিলা করে মালিকের দরবারে আবারও কেঁদে কেঁদে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাকায় দেখেন আপনার মায়ার বান্দা বান্দিরা, হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের মহা হুকুম মাথায় নিয়া রংপুর মহানগর জাকের পার্টির সকল সহযোগী সংগঠনের যৌথ প্রচেষ্টায় আজকের পবিত্র ঈদুল ফিতরের মহাজামাত অনুষ্ঠিত হয়ে গেল। আল্লাহ, আমরা গোলামেরা হাজিরা দিয়েছি, নামাজের পরে খুতবা শুনেছি, এরপরে আপনার হাবিবের শানে খোদা মিলাদ শরীফ পাঠ করলাম, আপনার বন্ধুকে দাঁড়ে সালাম দিলাম, আপনার বন্ধুর মহাপবিত্র নুরানি রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফের আমল করেছি। আল্লাহ, আমাদের সমস্ত আমলগুলির ভুল বেয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো, সওয়াব কোটি কোটি গুণ বাড়াও। সোনার মদিনায় প্রিয় নবীজির নুরানি রওজা মুবারকে নজর পৌঁছায়া দেন আল্লাহ। দয়াল নবীজির আলামলাত আলা সাহাবা জুজুম মুতাহারাত কুলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন আহলে বাইতুর হুজুর খাতুনি জান্নাত মিনান্দুনি আম্মা জান ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এনাদের মহব্বতে ভরে দুস্থ কারবালায় তোমার জমিনে তোমার দ্বীন কায়েমের জন্য যারা শাহাদাত বরণ করলো সকল আর আত্মার হুজুরে দয়া করে নজর পৌঁছায় দেন আল্লাহ। কাদেরিয়া চিশতিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, সিরাজগঞ্জের যমুনা নদীর পশ্চিম পারে বিশ্ব শান্তির মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফ অলির বাগানে আমাদের দয়াল দাদা হুজুর কেবলা যান মারহুমা মাগফুরা হযরত দাদি পীর আম্মা জান দয় চাচা জানরা যারা মাজার পাকে আরাম করেন সকলার হুজুরে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও, আমাদের আখা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের আগনাবাব, আমাদের চিরদরদি বান্ধব, সেই বান্ধবের গুদার খানা ছিল মুরিদ, যিনি নিজে না খাইয়া মুরিদানদের খাওয়াইতে, সেই দরদি বান্ধব দেখতে দেখতে 25টি বছর হইয়া যায়, এই গোলামেরা শরীয়তে বান্ধবের চেহারা দেখতে পায় না। সারা বাংলাদেশে কোটি কোটি মানুষের সঙ্গে কথা বললাম, বান্ধবের মতো মধুর কণ্ঠস্বর কোথাও খুঁজা পাই না। কোটি কোটি মানুষের চেহারা দেখলাম, আমার বাবার মতো এত সুন্দর নূরের মানুষ আমরা কোথাও খুঁজে পাইলাম না গো আল্লাহ। আমার দয়াল বাবার নূরের কদম মুবারকে আমাদের অন্তর চোখের দুফোঁটা চোখের পানি, আমাদের মনের আকুতি মিনতি, আমাদের চোখের পানি, আমাদের নালিশ বাবার নূরের কদম মুবারকে পৌঁছায় দেন আল্লাহ। কেবলা যান হুজুরের রুহানি দয়া, রুহানি ফয়েজ আমাদের ভিক্ষা দেন আল্লাহ। বাবার নূরের কদম মুবারকের সঙ্গে আমাদের মজবুত করে বাঁধতে দেন আল্লাহ। আমার বাবার আব্বা মা আপনজন প্রিয়জন মিল মোহাব্বতের মানুষ মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান, মরহুম বড়দুলা ভাইজান, মারহুমা মেজো বুবু জান, তালই জান, মাই আম্মা জান, খালামণি, আমার বাবার আওলাদ আওলাদাইন, আমার বাবার যত মুরিদান, আমাদের বাবার আওলাদ আওলাদাইন, আমাদের পীর ভাই পীর বোন, বাবার যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, আল্লাহ তামাম পৃথিবী থেকে যে যেখান থেকে বিদায় হলেন, আমাদের রংপুরের মরহুম ইদ্রিস আলী চাচার কথা মনে পড়ে, মরহুম মাওলানা রংপুর আলী রুহুল আমিন রংপুরি সাহেব, মাওলানা আনসার আলী ভাই, এই মহানগর সাবেক সভাপতি জনাব আলমগীর হোসেন আলম ভাই, লালমনিরহাট থেকে আমার মহামা চাচা জনাব খবির উদ্দিন, তিনি ইন্তেকাল করেছেন কিছুদিন আগে। আল্লাহ এরকম নাম জানা জানা আমার বাবার অনেক পাগলেরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। প্রত্যেক ভাই বোনদের কবর গুলো জান্নাতের বাগান বানায়া দাও। হাজিরানে মজলিস আমরা যারা হাত তুলেছি তাকায় দেখেন আমার
আল্লাহ।
আল্লাহ, আমি গোলাম আমার মাকে হারাই ফেলেছি। এরকম অনেকের মা নাই, অনেকের বাবা নাই। তামাম পৃথিবীর খবর আমরা নিতে পারি, কবরে কেমন আছে আব্বা আম্মা জানি না। যাদের মা বাবা কবরে গেছে, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। মা যেন কান্দে না কবরে গো আল্লাহ, বাপ যেন কান্দে না কবরে। আল্লাহ তাদের মাফ করে দাও, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ রেখে হায়াত বাড়ায় দেন আল্লাহ। আমাদের সকল পেরেশানি দূর করে দেন আল্লাহ। আমাদের বাড়ি ঘর জানমাল বিবি বাচ্চা তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন আল্লাহ। আমাদের ব্যবসায় হালাল রুজিতে বরকত দাও আল্লাহ। আমাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করো আল্লাহ। মেধা শক্তি বাড়ায় দাও আল্লাহ। যাদের ছেলেমেয়েরা পরীক্ষা দেবে কামিয়াবি দান করো আল্লাহ। যাদের বাড়িতে অসুস্থ রোগী আছে সেবায় কামেলা দান করো আল্লাহ। যাদের সন্তান নাই নেক সন্তান দান করো আল্লাহ। যারা চাকরি করে পদোন্নতি দিয়ে দাও আল্লাহ। আমাদের অভাব দূর করে দাও আল্লাহ। আখিরি জামানার মুসিবত থেকে আমাদের রক্ষা করো আল্লাহ। রাব্বুল আলামিন, রমজানে সঠিকভাবে রোজা রাখতে পারি নাই, সঠিক নিয়মে ইফতার করতে পারি নাই, তারাবি আদায় করতে পারি নাই। আমরা অনেক গুনাহ করে ফেলেছি, রমজানকে সঠিকভাবে সম্মান করতে পারি নাই, ইজ্জত করতে পারি নাই, তওবা করতেছি, ভুল স্বীকার করতেছি। তুমি তো রহমান, তুমি তো রহিম। আমার দয়াল বাবার খাতিরে মদিনাওয়ালার তোফায়েলে সমস্ত ভুল বেয়াদবি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের রোজাগুলো কবুল করো আল্লাহ। আমাদের সেহরি ইফতার কবুল করো আল্লাহ। আমাদের দান সাদাকা কবুল করো আল্লাহ। আমাদের যাকাত ফিতরা কবুল করো আল্লাহ। আমাদের তাসবিহ তাহলিল কবুল করো আল্লাহ। আমাদের দেশের সকল মানুষকে তুমি হেফাজত করো আল্লাহ। বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের দিকে তাকাইলে বুকটা ফেটে কান্না আসে।
আর কত কষ্ট দিবা ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে। আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দাও, ফিলিস্তিনি ভাই বোনদের বিজয় দান করো, গাজাকে হেফাজত করো, গোটা বিশ্বের মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে সমবেত করে দাও আল্লাহ। জাকের পার্টির বিজয় দান করো আল্লাহ। জাকের পার্টির বিজয় না দেখায়া এই গোলামদের কবরের ডাক দিও না গো আল্লাহ। আমরা নফসের কুখাসে গোনা করেছি, যৌবনের উন্মাদনা গোনা করেছি, শয়তানের প্রেমে গোনা করেছি, গোনার পাহাড় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের জীবনে তামাম গোনা মাফ করে দাও। আগামী রমজান আমাদের নসিব করো, এর আগে যদি মারা যায় ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। আমার বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টির বিজয় দান করো। বাবা রেখে জামানত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব, চাচা মিয়া জন্দা বাবার আহলে বাদকে সুস্থ রেখে আমাদের সবাইকে সুস্থ রেখে হায়াত বাড়িয়ে দেন। জাকের পার্টির স্বেচ্ছাসেবক ফোরামের দুইজন ভাই এই রমজান মাসে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আল্লাহ আমার ভাইদের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। শাহ আলম ভাই তার আব্বা আম্মার জন্য দোয়া চাইলেন। খোরশেদ আলম খোকন ভাই তার আম্মা অসুস্থ, তার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আল্লাহ এরকম অনেকের, বেশ আমার গুলজার ভাই তার ছেলে একজন দুনিয়া থেকে বিদায় হয়েছে। মহানগর সাধারণ সম্পাদক শামসুজ্জোহা ভাই তার ছেলে দুনিয়া নাই। এরকম অনেকেই দোয়া চেয়েছে, অনেকেই দোয়া চেয়েছে। আল্লাহ আমি গোলামের সঙ্গে যারা হাত তুললো প্রত্যেকের মনের নেক মাকাসুদ তুমি মঞ্জুর করো। এ মহানগর জাকের পার্টিকে কবুল করো, সকল সহযোগী সংগঠনকে কবুল করো, আজকের অনুষ্ঠান কবুল করো। মহানগর জাকের পার্টির সম্মানিত সভাপতি সাহেবকে সুস্থ রেখে হায়াত বাড়িয়ে দাও। কোন দিন কবরে যাব জানি না। আল্লাহ আমাদের মহানগর সাবেক সভাপতি জনাব আব্দুল হামিদ চাচা তিনি অসুস্থতার পরেও আসছেন। আল্লাহ ইমান নিয়ে যেন কবরে যেতে পারে, জাকের পার্টির বিজয় না দেখে যেন কবরে না যায়, এজন্য সুস্থ রেখে হায়াত বাড়িয়ে দেন। কোন দিন আজরাইল পাঠাইবা জানি না, যেদিন মালাকুল মাউত আসবে মরণ আসার পূর্বে মদিনার জিয়ারত নসিব করায়। আর যেদিন আজরাইল পাঠাইবা দিনটা দয়া করে মাহে রমজানে দিও, আশুরার দিনে দিও, লাইলাতুল জুমা বারে দিও। বাবার কদমে গোলামি করতে করতে জিকির হালে মৃত্যুটা দিও, আর মরণ বেলায় জবানে জারি করে দিও নবীজির মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।